আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভিডিও শুরুতে যে ইন্ট্রোটা দেখতে পারলেন, তো আমি আজকে শেখাবো যে আপনারা কীভাবে এরকম ইন্ট্রো ভিডিও তৈরি করবেন। তো এরকম ইন্ট্রো ভিডিও তৈরি করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন ইমেজ সার্চ অ্যাপটির মধ্যে বা ক্রোমে চলে যাবেন। ওইখানে গিয়ে লিখবেন cartoon background village drone view. তো এটা লেখার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো ইমেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এরপর আপনারা চলে যাবেন কাইনমাস্টারে। কাইনমাস্টারে আসার পর আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবেন। তো এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর এরপর আপনারা চলে যাবেন ক্রোমাটনসে। ক্রোমাটনসে যাওয়ার পর এরপর আপনারা পাখির একটা ক্যারেক্টার পেয়ে যাবেন। তো পাখির ক্যারেক্টারটি আপনারা রেকর্ড করে নেবেন, ফ্লাইং এফেক্ট দিয়ে আপনারা রেকর্ড করে নেবেন। এরপর আপনার পাখির ক্যারেক্টারটাকে ঠিকঠাক করে বসে নেবেন। বসানোর পর এরপর আপনারা এখানে কি করবেন, ক্রপে চলে যাবেন। আপনারা ক্রপে যাওয়ার পর এরপর আপনারা এখান থেকে এই পাখির ক্যারেক্টারটা ক্রপ করে নেবেন। ক্রপ করার পর এরপর আপনারা চলে যাবেন ক্রমাকিতে। ক্রমাকিতে যাওয়ার পর এরপর আপনারা এখান থেকে ক্রমাকিটা সিলেক্ট করে নেবেন, এনেবল এখানে অন করে দেবেন। তো অন করার পর আপনার এরকম আসবে। তো এরকম আসার পর এরপর আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্ম একটা অপশন পেয়ে যাবে আপনারা কাইনমাস্টারে। তো এখানে তো আপনারা এরপর কি করবেন, ট্রান্সফর্মে একটা ক্লিক করে এরপর নিচে দেখতে পাচ্ছেন মিরর, এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এরপর আপনারা পাখির ক্যারেক্টারটাকে ছোট করে দেবেন। তো ছোট করার পর এরপর আপনারা কি করবেন, বাম সাইডে এটা একদম বাহিরে করে দেবেন। তো বাহিরে করার পর এরপর আপনারা কি অপশন সিলেক্ট করে এরপর আপনারা ভিডিও শেষে চলে যাবেন। ভিডিও শেষে যাওয়ার পর এরপর ডান সাইডে একদম বাহিরে করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে পাখির এফেক্টটা কিন্তু, পাখিটা কিন্তু এইভাবে উড়ে যাইতেছে। তো এরপর আমরা কি করব, একটা পাখি যাইতেছে, এখানে কিন্তু ভালো দেখা যাইতেছে না। তো এরপর আমরা কি করব, বাম সাইডের উপরে এখানে চাপ দিয়ে এই পাখিটাকে ডুপ্লিকেট করে দেবো। তো ডুপ্লিকেট করার পর এরপর আমরা কি করব, সেমভাবে বাম সাইডে যে পাখির ক্যারেক্টারটা আছে ওইটা কি করব, এই পরে যেটা ডুপ্লিকেট করলাম এটা একটু উপরে রেখে বা আরেকটু বাইরে করে দেব। তো বাইরে করার পর ডান সাইডে কি করব, ডান সাইডে সেম কাজটি করব। ডান সাইডে একটু উপরের দিকে রেখে তো পাখির ক্যারেক্টারটাকে বাইরে করে দেব। বাইরে করার পর এখন আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটা পাখি উড়ে যাইতেছে, এখানে কিন্তু অনেক ভালো দেখা যাইতেছে। আইবিআইএস পেন্ট অ্যাপের মধ্যে এটা আরো ভালো অ্যানিমেশন দেখানোর জন্য। তো এরপর আমরা কি করব, আগে ব্যাকগ্রাউন্ডটা একটু বড় করে নেব। বড় করার পর পাখির ইমেজ, পাখি দুটো, পাখির ক্যারেক্টার দুটো ডান সাইডে রেখে দেবো যাতে সামনে একটু ফাঁকা থাকে। তো এরপর আমরা চলে যাব আইবিআইএস পেন্টের মধ্যে। তো আইবিআইএস পেন্টে আসার পর ইউটিউব থাম্বনেলের সাইজে আপনারা এখানে নিয়ে নেবেন। তো নেওয়ার পর এরপর আপনারা চলে যাবেন এখানে, যাওয়ার পর লেয়ারে এখানে চাপ দিয়ে এখান থেকে কালো এটা আসে ওইটা সিলেক্ট করে নেবেন। এরপর ব্রাশে চলে যাবেন। ব্রাশে যাওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন ঝাপসা একটা ব্রাশ আছে, তো এটা সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করার পর এরপর আপনারা এখান থেকে সাদা কালার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এরকমভাবে ড্রয়িং করে নেবেন। তো আপনি যেভাবে করতেছি তো আপনারা ঠিক সেমভাবে করে নেবেন, পুরোপুরি করবেন না, সামনে যেন একটু ফাঁকা থাকে। তো এরকম করার পর এরপর আপনারা এরপর আপনারা চলে যাবেন ডান সাইডের নিচে লেয়ারের ডান সাইডে যে একটা অপশন আছে তীর অপশন, তো এটাতে একটা চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর এরপর আপনারা এখানে ওকে চাপ দিয়ে দেবেন, দেখবেন আপনার ইমেজটি সেভ হয়ে গেছে। তো এরপর আপনারা চলে যাবেন কাইন মাস্টারে। তো কাইন মাস্টারে আসার পর আপনারা লেয়ারে চাপ দিয়ে দেবেন। লেয়ারে চাপ দেওয়ার পর এরপর আপনারা দেখবেন কোথায় পিকচার অপশান আছে, তো এখানে একটি চাপ দিয়ে দেবেন। তো পিকচার অপশানে চাপ দিয়ে দেওয়ার পর এরপর আপনারা ওইখান থেকে এই ইমেজটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এরপর আপনারা কী করবেন, এটা বড় করে নেবেন। তো বড় করার পর এরপর আপনারা কী করবেন, এই ইমেজটাতে চাপ দিয়ে থ্রি ডটে চাপ দিয়ে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পর এরপর আপনারা কী করবেন, এটাকে রোটেট করে দেবেন, মানে উল্টো সাইড করে দেবেন। তো এরকম করার পর এরপর আপনারা কী করবেন, এটা উপরের দিকে রেখে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু সাদা হয়ে গেছে, তো এটা একটু বাইরে করে দেবেন আর নিচেরটা একটু বাইরে করে দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিলেজটা কিন্তু দেখা যাইতেছে। এরপর আপনারা চলে যাবেন প্রথমটাতে। প্রথমটাতে যাওয়ার পর এরপর আপনারা কি অপশানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এরপর ভিডিও শেষে চলে যাবেন। তো ভিডিও শেষে যাওয়ার পর এরপর আপনারা কী করবেন, এটাকে নিচের দিকে বাইরে করে দেবেন। তো বাইরে করার পর এরপর আপনারা কী করবেন, নিচেরটা চলে যাবেন, আবারও এখানে কি অপশানে চাপ দিয়ে এরপর ভিডিও শেষে চলে যাবেন। এই কি অপশানটা শেষে যাওয়ার পর এটাও সেমভাবে বাইরে করে দেবেন। তো এখন আমি আপনাদের দেখাইতেছি যে ভিডিওটা কেমন হয়েছে। তো আপনারা দেখেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা যারা যারা এখনও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা এমন হয়েছে। তো আপনারা এই ভিডিওটি তো বানাতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনারা কোথায় পাবেন। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, চার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখানে যাওয়ার পর এরপর আপনারা আমার বানানো ইন্ট্রোটা পেয়ে যাবেন। তো এখান থেকে কী করবেন, আপনাদের ইন্ট্রোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার জন্য ওই আমার ইন্ট্রোটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এরপর আপনারা কী করবেন, এখান থেকে কাইনমাস্টার চলে আসবেন। চলে আসার পর এরপর এক্সট্রা অডিও করে নেবেন। অডিও করার পর এরপর আপনার ভিডিওতে অ্যাড করে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো আপনার যারা যারা এখনও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনার ভিডিওতে লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা জয়েন করেননি, আপনারা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।